স্ত্রীকে খুনের চেষ্টায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল চুঁচুড়া আদালত। পুলিশ সূত্রে জানা যায়, পোলবা থানার অন্তর্গত সুগন্ধার যাদবপুর এলাকার গৃহবধূ পূর্ণিমা মেটে সুগন্ধা এলাকায় একটি কলেজে কাজ করতেন। পূর্ণিমার স্বামী প্রদীপ মেটে কাঁচা আনাজের ব্যবসা করতেন। দু হাজার বাইশ সালের তেসরা জুন পূর্ণিমা প্রতিদিনকার মতন সকালে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে রওনা দেন। সেই সময় সুগন্ধার কামদেবপুর স্বাস্থ্য কেন্দ্রের সামনে পূর্ণিমার পিছন দিক থেকে তার স্বামী প্রদীপ ধারালো কাটারি দিয়ে এলো পাথারি কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর লুটিয়ে পড়ে পূর্ণিমা। আশপাশের লোকজন ঘটনা দেখে ছুটে আসতেই এলাকা ছেড়ে পালিয়ে যায় প্রদীপ। এলাকাবাসীরা পোলবা থানায় খবর দেয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। সঙ্গে সঙ্গে পূর্ণিমা মেটেকে পুলিশ গাড়িতে তুলে নিয়ে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যায়। স্বামীর কাটারির কোপে পূর্ণিমার দুহাতের চারটে আঙুল কেটে পড়ে যায়। ওই গৃহবধূর পরিবারের পক্ষ থেকে পোলবা থানায় অভিযোগ দায়ের করে। ওই দিনই পোলবা থানার পুলিশ প্রদীপকে গ্রেপ্তার করে। পরের দিন পুলিশ তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ ও তিনশো সাত ধারায় মামলা রুজু করে প্রদীপকে চুঁচুড়া আদালতে পেশ করে। এরপর থেকেই চুঁচুড়া আদালতে বিচার প্রক্রিয়া চলছিল। পূর্ণিমা মেটে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে তিন দিন থাকার পর পরিবারের লোকেরা সেখান থেকে পূর্ণিমাকে নিয়ে চুঁচুড়ায় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি করায়। সেখানেই পূর্ণিমা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে।
স্যার, দোষ করেছি, সাজা পাবে। আমি খুশি স্যার, আইন আমার সাথে ছিল, আমি খুবই খুশি। কষ্ট তো স্যার প্রচুর, জীবন যুদ্ধে লড়াই করেই তো একরকম বেঁচে এসেছি। তাই স্যার আমি চাই আমার মতন আর পাঁচটা মেয়েও এরকম আইন তার সাথে থাকুক, আইন তার পাশে থাকুক। আমার যে কষ্ট হয়েছে যেন এরকম আর আমার অন্য কোনো মেয়ের সাথে এটা যেন না হয়। আইন আমার সাথে ছিল, আইন আমার পক্ষে হয়েছে, আমি বিচার পেয়েছি, আমি খুশি।
এই ঘটনায় চুঁচুড়া আদালতে পনেরো জনের সাক্ষী গ্রহণের পর শুক্রবার চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় কোর্টের বিচারক শ্রীমতী অরুন্ধতী ভট্টাচার্য প্রদীপকে দোষী সাব্যস্ত করে। শনিবার প্রদীপকে তিনশো একচল্লিশ ধারায় এক মাসের সশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা জরিমানা, অনাদায় পনেরো দিনের কারাবাস, তিনশো ছাব্বিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাবাস এবং তিনশো সাত ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সমস্ত সাজাই একই সাথে চলবে।
গতকাল এই আসামিকে দোষী সাব্যস্ত করেন মহামান্য আদালত এবং আজকে তার রায় শোনানো হলো এবং সেই রায়টা এরকম রায় হয়েছে তিনশো একচল্লিশ, অর্থাৎ যেটা তাকে পথ আটকে ছিল সেই জন্যে তাকে এক মাসের সাজা দেওয়া হয়েছে এবং সেই সাজাটার যদি এবং তার সঙ্গে তাকে পাঁচশো টাকা জরিমানা করা হয়েছে। পাঁচশো টাকা জরিমানা অনাদায় তাকে আরও পনেরো দিনের সাজা শোনানো হয়েছে। তিনশো ছাব্বিশ এই ধারাতে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং সেই সঙ্গে আরও দশ হাজার টাকা ফাইন ইম্পোজ করেছেন, সেটার অনাদায়ে তাকে আরও ছ মাসের কারাদণ্ড দণ্ডিত করেছেন এবং সর্বোপরি তিনশো সাত অর্থাৎ খুনের প্রচেষ্টায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং এই সমস্ত সাজাই একই সঙ্গে চলবে।
News Aaj Bangla, Hooghly.
এই কটা দিন সব বিদ্বেষ, সব দ্বন্দ্ব, সব রাজনীতি ভুলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে উঠুন। দশভুজার পদতলে বসে সকলে মিলে একটাই কথা বলি, বাঙালির এই উৎসব আরও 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 সুন্দর হোক, আরও বড় হোক, বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হোক।